Welcome back to my channel Priti lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে। আর সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি। তোরা এখন আমি বাসন মাজতে বসে পড়েছি। এই যে দেখো সব বাসন কোসনগুলো মাজবো। তো চলো তাড়াতাড়ি করে মেজে নিই, তোমরা দেখতে থাকো।
আমার কিন্তু বাসনগুলো মাজা সব কমপ্লিট, আমি মেজে নিয়ে চলে এসেছি একদম।
তারপর চলে এলাম ঘরে। এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো এবারে এগুলো ভাঁজ করে রেখে দেবো। দেখো বন্ধুরা, এখানে অনেক কাচাকুচি আছে, ভিজিয়ে রেখেছি, কাচবো।
অনেকদিন পরই তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি, অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি। তো সংসারে আর কি যা কাজকর্ম থাকে আর কি মেয়েদের, সেই সব কাজকর্মই করে নিচ্ছিলাম। বাসন মাজলাম, তারপরে এই যে এক বালতি ভিজিয়ে রেখেছি, এবারে এগুলো কেচে নেবো। তোমাদের দাদা সকালবেলা খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়ে গেছে, ও তো নেই ঘরে, ঘরে শুধু ছেলে মেয়ে রয়েছে। ওরা টিভি চালিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে, আর আমি বাইরে আমার কাজগুলো করে নিচ্ছি ততক্ষণ। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি সব কাজ করে নিই, তোমাদের দেখাবো আমি কি রান্না করেছি। তো চলো ঝপাঝপ কাচাকুচিগুলো করে নিই।
এখানে দেখো বন্ধুরা, ভাত করেছি আজকে, আর এখানে করেছি মাছের ঝাল, রুই মাছের ঝাল। তো এটা আমাদের জন্যে খাবার রয়েছে। তোমাদের দাদা তো খেয়ে আবার নিয়ে চলে গেছে। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
তো বন্ধুরা একদম চান টান কমপ্লিট, কাজ বাজ সব কমপ্লিট করে চান কমপ্লিট করে মাথায় শ্যাম্পু করলাম, করে টোরে এই যে একটু চুল আঁচড়াচ্ছি, টাইম কিছুই নেই।
তো আজকে দুপুরবেলা এটাই রান্না করেছি। দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করব। সব কাজকর্ম সেরে নিয়েছি।
তো এখন প্রায় একটা দশ পনেরো হয়ে গেছে, এই চান কমপ্লিট করেছি বাইরে এসে। আর এই যে দেখো সব কাচাকুচি করে সব চারিদিকে মেলা, আর ঘরেতে ছেলে মেয়ে টিভি দেখছে। চলো ওদের কাছে নিয়ে যাই।
লেবুর পাতায় গরম চা, আয় বৃষ্টি বসে, আয় বৃষ্টি বসে, আমরা থাকি বসে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় গরম চা।
আয় বৃষ্টি খসে, আমরা থাকি বসে।
এখানে দেখো বন্ধুরা, আমি ভাত বেড়ে নিয়েছি, অনেক বেলা হয়ে গেছে, এবার খেয়ে নেবো। এখানে বাঁধাকপি আর মাছের ঝাল নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি একদম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা করব। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। তো একদম সন্ধেবেলা হয়ে গেছে, একটু রেডি হয়েছিলাম। তো অনেক দিন পরেই একটু বেরোলাম, একটু দরকার ছিল ওই জন্য একটু বেরিয়েছি। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, বেরোনোই হয় না। তো আজকে কিছু কেনার ছিল, তাই একটু সন্ধেবেলা তোমাদের দাদা আসলো, এস আসার পরে বেরোলাম। তো বেরিয়েই আর কি মেয়েদের যেটা আর কি খেতে ইচ্ছে করে, এই যে ফুচকা, তো দাঁড়িয়ে পড়লাম, ফুচকা খেলাম। আর এখান থেকে চপ কিনলো তোমাদের দাদা, তো চপ খেলাম, ফুচকা আর চপ খেলাম।
ফুটি কিনে খাওয়া হয়ে গেল।
তো বন্ধুরা দেখো এখানে বাবুর লিচু ডিংস খাওয়া হয়ে গেল। আমরা তো ফুচকা চপ খেলাম, ও তো ওইসব খায়। তো এখানে একটু বসেছিলাম।
বন্ধুরা সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আশা করছি এবার থেকে ব্লগ দেবো ডেলি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।